সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি একটা খুচরা মশলার দোকানে। জেনে নেব আজকে মশলার দামগুলো, মানে কোন মশলার কি দামগুলো যাচ্ছে। প্রথমে আমরা জেনে নিব লং। মুরব্বী, লং কত করে বিক্রি করতেছেন?
লং 16 থেকে 1700 টাকা কেজি।
1600 টাকা বা 1700 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, 1600 বা 1700 টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে লং। এখানে রয়েছে এলাচ। মুরব্বী, এলাচ কত করে বিক্রি করতেছেন? এলাচ।
3100 থেকে 3200।
সুপ্রিয় দর্শক, 3100 টাকা থেকে 3200 টাকা কেজি বিক্রি করা হচ্ছে এলাচ। এটা কি মুরব্বী?
গোলমরিচ।
গুলমরিচ। গুলমরিচ কত করে বিক্রি করতেছেন?
গোলমরিচ হলো 1200 টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, গুলমরিচগুলো কিন্তু 1200 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এগুলো কি সবগুলো পাইকারি দাম বলতেছেন?
জি জি।
সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু সবগুলো পাইকারি দাম। দারচিনিগুলো কত করে বিক্রি করতেছেন?
দারচিনি হলো আপনার 460 টাকা থেকে 50 টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, 460 টাকা বা 450 টাকা কেজি কিন্তু দারচিনিগুলো বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মুরব্বী, এটা কি?
রাঁধুনি সস।
রাঁধুনি সস। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে রাঁধুনি সস। এগুলো কত করে বিক্রি করতেছেন?
360 টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, এই রাঁধুনি সসগুলো কিন্তু 360 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এখানে রয়েছে জিরা,
মিষ্টি জিরা।
মিষ্টি জিরা। সুপ্রিয় দর্শক, এটাকে বলে মিষ্টি জিরা। যদিও আমি এগুলো সবগুলোর নাম ভালো করে বলতে পারতেছি না। মিষ্টি জিরাগুলো কত করে বিক্রি করতেছেন?
আপনার 160 টাকা থেকে 180 টাকা।
সুপ্রিয় দর্শক, 160 থেকে 180 টাকা কেজি কিন্তু মিষ্টি জিরাগুলো বিক্রি করা হচ্ছে। এগুলো কি সরিষা নাকি? সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরিষা। সরিষাগুলো কত করে বিক্রি করতেছেন?
100 থেকে 120 টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, 100 থেকে 120 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে এই সরিষাগুলো। এগুলো কি সরিষা নাকি?
না, এটা মেথি সস।
মেথি সস। সুপ্রিয় দর্শক, এগুলোকে বলা হচ্ছে মেথি সস। এগুলো কত করে বিক্রি করতেছেন?
140 টাকা থেকে 60।
সুপ্রিয় দর্শক, 140 টাকা বা 160 টাকা কেজি তে বিক্রি করা হচ্ছে এই মেথি সসগুলো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কালো জিরা। কালো জিরাগুলো কত করে বিক্রি করতেছেন?
360 থেকে 380।
সুপ্রিয় দর্শক, 360 থেকে 380 টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে এই কালো জিরাগুলো, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মুরব্বী, এটা কি?
তিসি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিসি। তিসিগুলো কত করে বিক্রি করতেছেন?
পাইকারি 140 টাকা, খুচরা 160 টাকা।
সুপ্রিয় দর্শক, খুচরা 120 টাকা এবং
140 টাকা পাইকারি, খুচরা 160।
140 টাকা এবং কি খুচরা 160 টাকাতে বিক্রি করা হচ্ছে এই তিসিগুলো। এটা কিসের মশলা?
সস মশলা যাবতীয় রাঁধুনি টাধুনি
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যাবতীয় মশলা মাধ্যমে একটি কিন্তু মশলা তৈরি করা হচ্ছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করা হইতেছে 500 টাকা।
560 টাকা কেজি। সুপ্রিয় দর্শক 560 টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে এই মশলাগুলো। এখানে রয়েছে সস, যেটাকে গুল ধনিয়া সস।
দইনা সস, ধনিয়া সস
সুপ্রিয় দর্শক ধনিয়া সস যেটাকে বলা হয়,
180 থেকে 200 টাকা,
180 থেকে 200 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে এই ধনিয়া সসগুলো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কত বিক্রি করতেছেন?
320 টাকা,
সুপ্রিয় দর্শক 320 টাকা কেজি হলুদের গুঁড়া বিক্রি করা হচ্ছে। এবং ওই পাশে দেখতে পাচ্ছি কোনায় রয়েছে মরিচ। মরিচের গুঁড়া কত করে বিক্রি করতেছেন?
300 টাকা,
300 টাকা কেজি কিন্তু মরিচের গুঁড়াগুলো বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিছু হলুদ। মুরব্বী হলুদগুলো কত করে বেচতেছেন?
280 থেকে 300।
সুপ্রিয় দর্শক 280 টাকা থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে এই হলুদগুলো। সুপ্রিয় দর্শক এখন আপনাদেরকে জানালাম আজকের মশলার কি দরগুলো যাচ্ছে। যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে।